কি খাও মা? হ্যাঁ, কি খাও? হ্যাঁ, ক্রিম বান, ক্রিম বান।
বড় মুড়ি বন।
আচ্ছা, কি মোজ মোজ হয়েছে? আচ্ছা। হাই বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সুস্থ আছো, ভালো আছো। তো আজকে ব্লগটি শুরু করছি। আজকের ব্লগটি দেখতে থাকো। আর আমাদের সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। আর এখন তোমার কয়টা বাজে? এখন 11টা মতন বাজে। তো চলো বাকি কাজগুলি এখন সেরে নেব। আর চলো মা আজকে একটা জিনিস উঠাবে, তোমাদেরকে দেখাচ্ছি। অনেক দিন হয়ে গেল আমার ব্লগ করা হয় না, তো আজকে ভাবলাম যে না একটু করি। ব্লগ না করলেও ভালো লাগে না, তোমাদের সাথে কিছু শেয়ার না করলেও ভালো লাগে না। তো এই যে দেখো গাছে ফুল ফুটেছে, আর এখন পদ্ম ফুল ফোটা কমে গেছে, তো এখন আরও কমে যাবে। তো এখন 4-5টা এরকম 5-6টা করে ধরে। দেখো আমার মেয়ে বাবার মোবাইল নিয়ে হাঁটাহাঁটি। তো এই যে দেখো আমার দুই মা মিলে ফুল তুলছে এখন।
লাঠি বা কই রাখছে? লাঠি এসেছিল তো আমার ফুল তোলা। এটা তো লাগা পাবো না, এটা ওই আইনে লাগানো হয়েছে না, সূর্যমুখী ফুলে বলে এটা।
কি ফুল এটা? কলি এসছে।
এই ফিরিস না,
এই যে এটা বা কি ফুল এটা?
ফিরিস না, ওটা হয়েছে।
বলিও বাবা, এদিকে নিয়ে আসো মা, এদিকে নিয়ে আসো, ঠাকুর ঘরে রাখো, মানে রাখো রাখো রাখো, রাখো। গুড। চিন্তা নেই, মেয়ে বড় হয়ে গেছে, মেয়ে অনেক কাজ করছে। তো এই যে বন্ধুরা তোমাদেরকে যে বললাম, তো মা একটা জিনিস উঠাবে, তোমাদেরকে দেখাবো। তো এই যে দেখো, এটা হচ্ছে শাক, এটা হচ্ছে কুলেহারা শাক। তো এটা খেলে অনেক, এটা খাওয়ার অনেক উপকারিতা আছে। দেখো গাছটা কত বড় হয়েছে। তো উপকারিতা এটাই, এটা শরীরে রক্ত বাড়ায় আর পেটের জন্য ভালো। তো এই যে দেখো, তো এটা মা একটা এই যে এই বালতির মধ্যে একটা <laughs> লাগিয়েছিল ডাল, তো সেটার থেকে উঠেছে গাছটা, বেশ ভালোভাবে উঠেছে। তো মা বলছে হ্যাঁ কিছু পাতা উঠিয়ে মানে এটা ভাজা করবে আর কি। তো সেটাই দেখালাম তোমাদেরকে। আর এদিকে দেখো এই যে ধান গাছটার এই যে ধানগুলো পেকে গেছে, কি ভালো লাগছে না দেখো গাছটা। এই যে দেখো ধান গাছটা একদম পেকে গেছে ধানগুলো। আর এই যে বন্ধুরা দেখো এই যে ফুল, এই ফুলটা জানো তো আরো বড় হবে, দারুণ লাগছে ফুল গাছটা। দেখো এই ফুলগুলো সব ফুটলে আর ভালো লাগবে। আর এই দেখো এই একটা ফুল, এটা দেখো ফুলটা দারুণ লাগছে।
এর নামটা বলতে পারবো না, ফুলটা দারুণ।